247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে ইম্পর্টেন্ট জিকেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই এটার পিডিএফ আপনারা পেয়ে যাবেন টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপটা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে টাচ করলে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান এবং সেখান থেকে এটার পিডিএফগুলো আপনারা ডাউনলোড করে নেবেন।
প্রথম প্রশ্ন, কোন বিজ্ঞানী A Brief History of Time নামে একটি বই লিখেছেন? এর সঠিক উত্তর হবে স্টিফেন হকিং। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস অর্থাৎ উত্তরায়ণ ঘটে কোন তারিখে? এর সঠিক উত্তর হবে 22শে ডিসেম্বর। যদি এখানে উত্তর গোলার্ধ বলতো, উত্তর গোলার্ধে কবে ঘটে, তাহলে এটার উত্তর হতো কিন্তু 21শে জুন। উত্তর গোলার্ধে বললে উত্তর হবে 21শে জুন, দক্ষিণ গোলার্ধে বললে উত্তর হবে 22শে ডিসেম্বর, যখন সূর্য তার একদম পিক লেভেলে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? অবশ্যই এর উত্তর হবে কিন্তু AITUC, অর্থাৎ All India Trade Union Congress. যদি ফুল ফর্মটা লিখে নিতে চান তো লিখে নিতে পারেন, All India Trade Union Congress. Full form হচ্ছে All India Trade Union Congress. পরবর্তী প্রশ্ন, Indian Council for Agriculture Research কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে নয়াদিল্লি। পরবর্তী প্রশ্ন, জিরো আওয়ার কি? জিরো আওয়ার হলো যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলি উত্থাপিত হয়, অর্থাৎ অপশান বি হবে এর সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত হবে, নিম্নলিখিত কোনটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস? এর সঠিক উত্তর হবে, উৎস নয় আর কি, সরি, সঠিক উত্তর হবে জ্বালানি কোষ। জ্বালানি কোষকে আমরা পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস বলতে পারি না, বাকিগুলো সব কটাই ন্যাচারাল আর কি, বা এটাই হচ্ছে আনন্যাচারাল। পরবর্তী প্রশ্ন, সুফি শব্দটি এসেছে, অবশ্যই সুফি শব্দটি এসেছে এক ধরনের পোশাক থেকে, অপশান বি হবে এর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস হলো, রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস বললেই অবশ্যই এর উত্তর হবে সঠিক উত্তর আর্গন, অপশান বি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয়? অবশ্যই এর উত্তর হবে উপরের কোনোটিই নয়, চিফ ব্যাংকিং অফিসার নয়, ব্যবস্থাপনা পরিচালক নয়, প্রধান নির্বাহী কর্মকর্তা নয়, তাহলে কি বলা হয়? বলা হয় গভর্নর। তাহলে ভারতের রিজার্ভ ব্যাংকের যে প্রধান তাকে বলা হয় গভর্নর। পরবর্তী প্রশ্ন, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হওয়ার সাল হলো, এটা আমরা সকলেই জানি, অপশান বি 1951 সাল। পরবর্তী প্রশ্ন, পাবলিক সেক্টরের বিলগ্নীকরণ কাকে বলে? এর সঠিক উত্তর হবে অপশান ডি, ব্যক্তিগতকরণ বা প্রাইভেটাইজেশন। পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তা পরিচালনা করেন কে? অবশ্যই রাষ্ট্রপতি বা তার দ্বারা নিযুক্ত কোনো ব্যক্তি। পরবর্তী প্রশ্ন, কাদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হয়? এর সঠিক উত্তর হবে অবশ্যই লোকসভার সমস্ত সদস্যদের দ্বারা। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে? অবশ্যই বস্ত্রশিল্প অর্থাৎ টেক্সটাইল শিল্পে। অপশান এ হবে এর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত অঙ্কন সত্যম শিবম সুন্দরম তৈরি করেছেন? অবশ্যই শিবানন্দন নটিয়াল, আর কি Shivanandan Nautiyal, option C will be the right answer. পরবর্তী প্রশ্ন, কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? অবশ্যই বাজরা বলে যে শস্যটা সেটাতেই কিন্তু ক্যালসিয়াম সর্বাধিক থাকে। পরবর্তী প্রশ্ন, দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবহার করা হয়, এই প্রক্রিয়ায় জড়িত থাকে? অবশ্যই ডায়ালিসিস ব্যাপন প্রক্রিয়া, অর্থাৎ অপশান ডি হবে এর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের সবচেয়ে প্রাচীন grand slam? Very very important question. Option A হবে সঠিক উত্তর, উইম্বলডন। এটার কত সাল? 1877 সালে প্রথম উইম্বলডন শুরু হয়। সেকেন্ড তাহলে কোনটা শুরু হয়? সেকেন্ড হচ্ছে ইউএস ওপেন শুরু হয় সেকেন্ডে। কত সালে শুরু হয়? 1881 সালে। ইউএস তাহলে 1881, এবং তার পরবর্তীতে শুরু হয় ফ্রেঞ্চ ওপেন শুরু হচ্ছে 1891, 1891 এবং সবার শেষে অস্ট্রেলিয়ান ওপেন 1905। তার মানে পরপর যদি আমরা সিকোয়েন্স ওয়াইজ মনে রাখি তাহলে প্রথম হচ্ছে উইম্বলডন, তারপর হচ্ছে ইউএস ওপেন, তারপর হচ্ছে ফ্রেঞ্চ এবং লাস্টে হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ফুলটি হলো? অবশ্যই এটার উত্তর হবে অপশান বি, রাফলেশিয়া। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা? এর সঠিক উত্তর হবে অপশান বি, জাভা। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? এটা সঠিক উত্তর হবে অপশান এ, সর্দার বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন, ঘুমার লোকনৃত্য হলো? অবশ্যই এটা সঠিক উত্তর, এটার উত্তর আপনারা করবেন, এটা হোমওয়ার্ক রইল। যারা পারবেন এটার উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ঘুমার লোকনৃত্য কোথাকার। পরবর্তী প্রশ্ন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি? অবশ্যই সঠিক উত্তর হবে মানবাধিকার গ্রুপ, অপশন এ। পরবর্তী প্রশ্ন, ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ? অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন সি, এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। পরবর্তী প্রশ্ন, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটা? অবশ্যই এখানে কনফিউশন থাকে, এর উত্তর হবে কিন্তু option B, Punjab National Bank অর্থাৎ PNB। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? এর সঠিক উত্তর হবে 1896 সাল, রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? এর সঠিক উত্তর হবে খান আব্দুল গফফর খান। পরবর্তী প্রশ্ন, কারা ভারতের প্রথম স্বর্ণমুদ্রা প্রচলন করেন? এর সঠিক উত্তর হবে অপশান ডি, ইন্দো গ্রিক। পরবর্তী প্রশ্ন, এর পরের প্রশ্ন, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? এর সঠিক উত্তর হবে অশোক, অপশান এ। আজকে আপাতত আবারও 30টা কোশ্চেন আপনাদের সাথে শেয়ার করলাম। আগের দিনের একটা ভিডিও ছিল সেট 1, আজকে দিলাম সেট 2। সেট 2 এ 30টা এবং সেট 1 এ 30টা, টোটাল 60টা কিন্তু কোশ্চেন অলরেডি দেওয়া হয়ে গেল। আর যে কোশ্চেনটার উত্তর আপনাদেরকে দিতে বললাম, যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী দিনে ওটার উত্তর আমি ভিডিওর এক মাঝে বলে দেবো। তো আজকে আপাতত এই পর্যন্তই। পরবর্তী আবার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন এবং অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।